তিন প্রকার শাস্তি হবে। মৃত্যুর সময় খুবই জিল্লতির সাথে মৃত্যুবরণ করবে বেনামাজি। বেনামাজি খুবই বেইজ্জতির সামনে, বেইজ্জতির সাথে মৃত্যুবরণ করবে, সে ইজ্জতের সাথে মৃত্যুবরণ করতে পারবে না। সবাই তো মারা যায়, কেউ মরে ইজ্জতের সাথে কালিমা নসিব হয়, কেউ মরে জিল্লতির সাথে কালিমা নসিব হয় না। এই জন্য যেই ব্যক্তি নামাজ পড়বে না তার মৃত্যুটা হবে খুবই জিল্লতির সাথে, বেইজ্জতির সাথে। দুই নাম্বার, সে খুব ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। আপনি কোটি কোটি টাকার মালিক, লক্ষ টাকার মালিক, সম্পদের অভাব নেই, ঘরে খাবারের অভাব নেই, কিন্তু আপনি খুবই ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবেন যদি আপনি আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করেন। ঘরে অসংখ্য খাবার থাকা সত্ত্বেও সেই খাবার আপনার কপালে, আপনার নসিবে জুটবে না। আল্লাহ তাআলা বেনামাজিদেরকে এরকম ভাবে শাস্তি দিবেন যে মৃত্যুর সময় সে খুবই ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। তিন নাম্বার, খুবই পিপাসার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। বেনামাজি খুবই পিপাসার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। যে বলা হয় সমুদ্রের সমস্ত পানিও যদি তার গলায় ঢাইলা দেওয়া হয় তারপরেও তার পিপাসা মিটবে না, যদিও এটা সম্ভব না। সমস্ত পানিও যদি তার মুখে দেওয়া হয় তারপরেও তার পিপাসা মিটবে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বেনামাজিদের জন্য শাস্তি। আল্লাহ তাআলার পক্ষ থেকে বেনামাজিদের জন্য এটা মারাত্মক ধরনের শাস্তি হবে। শুধু তাই নয়, মৃত্যুর সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই বেনামাজিদেরকে এমন ভাবে শাস্তি দেওয়া হবে যে এরকম ভাবে কোনো জীবন্ত মানুষের প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় কাঁটা দিয়ে যদি ঘা দেওয়া হয়, শরীরে কতগুলো পশম আছে এটা গণা সম্ভব না, এই প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় যদি কাঁটা দিয়ে সুই দিয়ে এরকম ঘা দেওয়া হয় তাহলে একটা মানুষের কেমন কষ্ট হতে পারে। এর থেকে হাজারো লক্ষ কোটি গুণ বেশি কষ্ট দেওয়া হবে এই বেনামাজিকে মৃত্যুর সময়। নাউজুবিল্লাহ মিন জালিক।
শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বেনামাজির জান আজরাইল আলাইহিস সালাম কবজ করবেন তখন তাকে এরকম ভাবে শাস্তি দেওয়া হবে। আমরা অনেক সময় শুনে থাকি এই হাদিসটা আম বহুল প্রচলিত একটা হাদিস, যে জীবন্ত একটা ছাগল ছিললে তার শরীর থেকে এরকম চামড়া আলাদা করলে, জীবন্ত ছাগলের শরীর থেকে চামড়া আলাদা করলে একটা ছাগলের কি পরিমাণ কষ্ট হতে পারে, কি পরিমাণ কষ্ট হতে পারে একটা জীবন্ত ছাগলের, এর থেকে কোটি গুণ বেশি আল্লাহ তাআলা ওই বেনামাজি ওই নাফরমানকে কষ্ট দিবেন আর শাস্তি দিবেন। তারপরেও আমাদের হুঁশ ফিরে না, তারপরেও আল্লাহ তাআলার কুদরতি কদমে আমার কপালটা ঝুঁকে না, আমার মাথাটা আল্লাহ তাআলার কুদরতি কদমে লাগতে চায় না। কত বড় কমবখত, কত বড় নিমুক হারাম আমি, যে আমি কত বড় নিমুক হারাম হয়ে গেলাম যে আল্লাহ তাআলার লক্ষ কোটি নিয়ামতের ভিতর আমাকে আল্লাহ তাআলা ডুবায় রাখছেন, তারপরেও এই নিয়ামতগুলো পাওয়ার পরেও আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি কদমে আমি সেজদা করতে পারি না। বললে হ্যাঁ পড়বো, সময় পর পড়তেছি, একটু ঝামেলা তো ভাই, এই ঝামেলা রসুল বলেছেন কবরের মাটি যখন তোমার মুখে তোমার বুকে পড়বে, এর আগে এই দুনিয়ার খাই খাই, দুনিয়ার যায় ঝামেলা, দুনিয়ার চাহিদা তোমার শেষ হবে না। দেখেন লক্ষ কোটি কোটি হাজার কোটি টাকার ব্যবসা, মৃত্যুর আগেও ব্যবসার খবর নেই। যদি পাঁচ টাকারও ব্যবসা থাকে, মৃত্যুর আগ মুহূর্তে হলেও আমরা এগুলো খবর নেই। ছেলে সন্তানদেরকে বলে যাই, আমার আত্মীয়দেরকে বলে যাই, এগুলো এইভাবে এইভাবে পরিচালনা করবা। দেখেন মৃত্যুর আগ মুহূর্তে আমাদের দুনিয়ার চাহিদা শেষ হয় না, এটা হবারও নয়, এটা হবেও না। রসুল বলেছেন এটা হবে না যতক্ষণ পর্যন্ত আমার আপনার বুকে, আমার আপনার মুখে, অর্থাৎ কবরের মাটি যতক্ষণ পর্যন্ত আমার বুকে না পড়বে।